চাইছি 190।
পুর হাটে আসছে। হ্যাঁ, আপনার পারলেন নাকি কিনা?
সোনাপুর হাটে।
কি না
কিনা।
আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে আজকে আমরা গরুর হাটে আসলাম। আমরা আছি ফরিদপুর সালথা উপজেলার মধ্যে একটি গরুর হাটে। ঈদের আরো অর্ধ মাস বাকি থাকার কারণে মানে গরু বেশি একটা বেচা কেনা হবার লাগে নাই। আসেন আমরা যারা হাটে গরু উঠাইছে তাদেরই কিছু মুখের কথা শুনি যে আসলে বেচা কেনা কিরকম হইতেছে, গরু বাছুরির দাম কিরকম কি হইতেছে।
ভাই কত কয়?
ভাই বিভিন্ন রকমের কয় তো ভাই।
ভাই হাটে তো বেশি একটা গরু দেখা যায় না, মানুষই বেশি দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, মানুষই বেশি।
কত কয়?
বলছে 60, চাইছি 190,
চাইছেন কত? 190।
60 হলে গরুর দাম একটু বেশি না।
কত এলি ছাড়ার ইচ্ছে আছে?
80, 75।
80 75। কত কত চাই?
ভাই চাইতেছে 1 লাখ টাকা,
কয় কত?
6000 টাকা দাম আছে।
80 দাম চাইছে,
80 দাম চাইতেছে।
মানে 80 কইছে আর কি দাম। দেওয়ার ইচ্ছা কত?
বেশি হলে ছাড়ে দেবো।
এর গরু তো মাশাআল্লাহ।
ভাই দিবেন নি? দিবেন? হ্যাঁ দেবো, ঢা দেবো। দেন। হ্যাঁ দেন থাবা।
আমরা কোন হাটে আসছি?
এটা হলো সোনাপুরের হাট না?
হ্যাঁ, সোনাপুর হাটে আসছি।
সোনাপুর নাকি সোনাপুর হাটে।
হ্যাঁ
কিছু লোক আসছে দেখতে, আর কিছু আসছে গরু নিয়ে। এই বেশি হচ্ছে দেখার বাড়ি, বুঝছেন?
হ্যাঁ, না আমাদের ওই
লোক আসছে তো দেখার উদ্দেশ্যে, প্রথম তো ঈদের একটা গুম আছে, তো প্রথম দেখার উদ্দেশ্যে আসছে।
হ্যাঁ।
ওই সামনের থেকে গরু বিক্রি হওয়ার সম্ভাবনা বেশি।
বলা।
কাকা কত কয়?
হ্যাঁ,
কত কয়?
55 কষ্ট দেশে 65।
দাম চাইছেন কত? 65। আপনার পারলেন নাকি কিনা?
কি না মিথ্যা কথা কয়ে মাল বেচা দাঁতে দুটিয়ে।
কিনা। হ্যাঁ।
কুরবানির এখন অনেক দিন বাকি, এই জন্য হাটে গরু বেশি একটা আসে নাই আর বেচা কেনা ওরকম হইতেছে না। আর এই বছরে গরু বাছুরির মানে বেশি একটা দাম নাই। যাই হোক, আজকের ভিডিও আমার এই তামাতি শেষ। আসসালামু আলাইকুম।